হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আসছিল মাসির বাসায়, আর মাসির বাসায় আজকে দুপুরের আয়োজনে থাকছে বিরিয়ানি। আর বিরিয়ানিটা আজকে হচ্ছে মেসোর হাতের বিরিয়ানি। মেসোর হাতের বিরিয়ানি মানে স্পেশাল কোনো কিছু, মানে মেসোর হাতের বিরিয়ানি খাইলে আপনার আর কোনো কিছু খাইতে মন চাইবেন না। মানে এত সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে মেসো। মানে কিছুদিন আগে মেসোর হাতের বিরিয়ানি খাইছি, সেটা স্বাদ ভুলতে না ভুলতে কিন্তু আবার মেসোর হাতের বিরিয়ানি খাওয়ার সৌভাগ্য হয়ে গেল। কিন্তু মানে আমরা ভাই বোনেরা সবাই কিন্তু মেসোর হাতের বিরিয়ানির পাগল। আর এখানে দেখেন বিরিয়ানির সাথে সালাদ, তো সালাদটা আমি তৈরি করছি। এখানে টমেটো এবং অনিয়ন ছিল, তারপরে শসা ছিল। তো আমরা কিন্তু গরম গরম সবাই কিন্তু পরিবেশনা করে নিচ্ছি এবং এত সুন্দর ফ্লেভার আসতেছিল, মানে মাথা নষ্ট হওয়ার মতো ফ্লেভার, বিশ্বাস করেন। মানে বিরিয়ানি থেকে সে একটা ফ্লেভার আসতেছিল, মানে এই ফ্লেভারেই মনে করেন মানে খাওয়ার যে আগ্রহটা এটা আসলে বেড়ে যাচ্ছে। তো ওদেরকে আমি বলতেছিলাম যে ফ্লেভারটা আসলে অনেক সুন্দর আসতেছে, মনে হয় ভালো হয়েছে। ওরা বলতেছে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমি ভিডিও করতেছিলাম, ভিডিও থেকে আমিও এক প্লেট নিয়ে আসলাম, আমি আর সহ্য করতে পারলাম না। তো এখন গরম গরম খাইতে হবে। তো আমরা সবাই এখন একত্রে খাবো।
আলু বোকরাও দিছে নাকি আবার?
হ্যাঁ,
আমার দে, তোমাকে না খেলে আমার দে। আসলে আলু বোকরা।
খাতি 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 খা। এই দে, কম কম দো। হ্যাঁ।
তো আমার এখন খাওয়া স্টার্ট হবে। আর এখানে একটা লেগ পিস আনছি, দেখেন মাংসটা কত সফট হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। অনেক সফট হয়েছে মাংসটা এবং রাইসটা কিন্তু অনেক ঝুরঝুরে হয়েছে। তো অনেক সময় হয়েছে কি আপনার বিরিয়ানির রাইস কিন্তু ঝুরঝুরে হলে কিন্তু শক্ত শক্ত ভাব থাকে, কিন্তু এটা যেমন ঝুরঝুরে হয়েছে সেরকম মনে করেন খাইতেও অনেকটা মানে সফট। এটার কিন্তু হার্ড না, অনেক সফট আছে। মানে সব দিক থেকে যদি বলতে চান একদম পারফেক্ট। তো কিছুদিন আগে যখন বলছিলাম যে মেশো বিরিয়ানি রান্না করেছিল মামা বাড়িতে বসে, তো সেই বিরিয়ানিটা অনেক টেস্ট ছিল, অনেক ভালো ছিল। তো আমরা বলাবলি করতেছিলাম যে মেশোর হাতের এই যাবৎ মানে খুব ভালো বিরিয়ানি এটা, কিন্তু এখন মনে হচ্ছে যে ওইটা থেকে এইটা ভালো। মানে মেশো যতবারই বিরিয়ানি রান্না করে মনে হয় যে আগের থেকে এখন এটা ভালো, এরকম মানে ভালোর আর শেষ নেই। তো যাই হোক, আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।